ওই গাভীটা একই দাম পড়বে সাতানব্বই হাজার।
শুধুমাত্র সাতানব্বই, গাভী বাচ্চার সঙ্গে দুধের গ্যারান্টি সাত লিটার,
জি, ওই বাচ্চাটার দাম সাতানব্বই হাজার, গাভী আর দুধ বাদ, দুধ ফিরে মেলা দাম চাওয়া যায়, দুই লাখ তিরিশ হাজারও দাম চাওয়া যায় না, একই দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
গাভী এবং দুধ ফ্রি, তবে বাচ্চা নিতে হবে, তারপরে গাভী ফ্রি পাবে। এক লক্ষ পঁয়তাল্লিশ এক দাম, দুধের গ্যারান্টি পনেরো লিটার।
একদম। ওই দেখেন বাচ্চাটা যে আল্লাহ দিয়েছে, ওই বাচ্চাটার দামই এখন আছে চল্লিশ।
জি, তো আছে আরো হাজার টাকা।
বিশটা না এক হাজার প্রোগ্রাম সাথে তারা আমার দর্শককে মিলাই নেবে।
এক হাজার প্রোগ্রাম একদম আপনার চ্যালেঞ্জ, দামে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আরও দুই চার পঞ্চাশটা প্রোগ্রাম না, দুই এক হাজার প্রোগ্রামের সাথে আমার সাথে চ্যালেঞ্জ করে মিলাই নেবে। যদি আমি দাম বেশি চাই থাকি তা আজকে হয়তো প্রোগ্রাম দাম চাইলে দুই লাখ ষাট দাম চাওয়া যায়, দুই লাখ চল্লিশও চাওয়া যায় না, একই দাম নেব এক লক্ষ পঁয়ষট্টি হাজার
হবে না, দাম শেষ। জি, এক লক্ষ পঁয়ষট্টি একই দাম।
একদম, একই দাম, দশটা টাকা কমও হবে না, বেশিও নেব না।
দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না, পনেরো লিটার দুধ কিন্তু এখান থেকে বুঝে নেবে।
পনেরো লিটার না, যদি আমি বলছি পনেরো, যদি দুই লিটার দুধ বেশি না হয় তাই গরুর আমি ডাবল টাকা আমি।
জি জি অবশ্যই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা কি কালেকশন করছে, এগুলোতে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে, প্রতিদিনই দেখা যায় কালেকশন করেন এবং প্রতিদিন না একদিন বা দুই দিন পর পরই আপডেট ভিডিও যাচ্ছে, তো অনেকে চিনবে, তারপরে আপনি পরিচয়টা জানা দিবেন।
এ আল্লাহর দয়। জি ইনশাল্লাহ। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র। আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, গাভী গরু কয় বিক্রি করা হয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
ইনশাল্লাহ আমার
নতুন করে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে চার পিস গরু দেখাবো।
চারটা।
জি,
কি কি জাতের থাকবে?
একটা ব্ল্যাক সাইওয়াল থাকবে,
জি
আবার জার্সি থাকবে ইন্ডিয়ান,
জি,
তিনটে গরু।
আর দুধের রেঞ্জ কেমন থেকে কেমন থাকবে?
দুধের রেস থাকবে পনেরো লিটার,
পনেরো নিচে
নিচে আছে দেন সাত আট এরম।
আটের থেকে পনেরো লিটার দুধের, মানে সকল রেঞ্জের মানে সকল বাজেটের লোক আজকে কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ
দুধের গাভীতে তো আপনি খামার এসে দুধ গলে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর যেগুলো প্রেগনেন্ট দেখান বাচ্চার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে এত গরু কি কোনো লোক নেয়? আমি তো একদিন পর পরই প্রোগ্রাম করি।
জি, এবং আপনি যে কালেকশনগুলো দেখান দেখানো যায় তিনটা বা চারটা বেশি হলে পাঁচটা কালেকশন করেন, কিন্তু আপনি যে কালেকশন করেন তুলনামূলক তার থেকে তো অনেক লোক বেশি ভিডিওটা দেখে।
জি,
আসলে সবাইকে কি চাহিদা যে পরিমাণে আপনি কালেকশন করেন সবাই কি গরুগুলো নিতে পারে নাকি?
এখন যার যার রিজিকের শেষে নেয়, সবাই তো আর নিতে পারে না। ভিডিও যত লোক দেয় অত লোক তার গরু নিতে পারে না।
জি
চারটে পাঁচটা গরু ধরেন একজনই পাঁচটা নেয়, কেউ তিনটে নেয়, কেউ দুইটে নেয়, যার যার রিজিক শেষে বেল নেয়
জি এরকম জোড়ায় জোড়ায় বা তিনটা চারটা একসঙ্গে নিলে তো একটু বেশি সুযোগ সুবিধা থাকে আপনার।
না। এই আমার কাছে গরু যে আমি যে কালেকশনগুলো যে করি, আমার ভিডিওর সাথে আরও দর্শক মিলিয়ে নেবে।
জি
পাবনা জেলা অনেক লোক ভিডিও করে, ওনার ভিডিওর ওনাদের গরু কী দাম, আমার গরু কী দাম, এই দামের সাথে আমরা আমার গরু এই জন্য বিক্রি হয় বেশি।
জি জি জি
আর আমি গরু একদামই বিক্রি করব
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এই জাতমানের এই জাতের এই যে ব্ল্যাক একটা সাইওয়াল গাভী।
জাত বিলাক শাহিওয়াল।
জি, এটা গাভীর দাঁত বা চারটে।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে।
কি অবস্থাতে আছে এটা? চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
ইন্ডিয়ান গরু সঠিক বলা যাচ্ছে না, প্রথম হইতে পারে দ্বিতীয় হইতে পারে।
প্রথম বা দ্বিতীয় ধরে নিবে।
জি জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে চার দিন।
চার দিন।
জি, এটা একটা মেয়ে বাচ্চা, এটা বাচ্চারও একটা বাচ্চাটা একটা ব্ল্যাক একটা সাইওয়াল একটা বাচ্চা হয়েছে।
আর সঙ্গে এটা কি বাচ্চা? বিলাক সাহেলের বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স মাত্র চার দিন।
জি,
গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে, আমি পঁয়ত্রিশ চল্লিশ লিটারের কোনো গ্যারান্টি নেই, দশ লিটার দুধ সকালবেলা আমার দোহন করবে।
সকালের এক টানে দশ, বিকালে
জি, বিকালবেলা দেন পাঁচ ছয়, এখন তো কাঁচা যাই বিয়ে নিয়ে গরু।
দশ এবং পাঁচই ধরলাম পনেরো লিটার।
হ্যাঁ জি, আমার পনেরো লিটার গরুর গ্যারান্টি, আমি পঁয়ত্রিশ লিটারও দিলে চল্লিশ লিটার গ্যারান্টি দিই।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার দুধের? পনেরো লিটার দুধের গ্যারান্টি দিবেন।
জি,
কতদিন ভরা দহন করে নিতে পারবে গাভীটা?
এক মাস দহন করে নেব, তাতে সমস্যা
এক মাস তো আপনি থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন, নিজে হাতে তো দুধগুলো দহন করতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, নিজে হাতে দুধগুলো দহন করে নেবে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল। গাভী
গাভীটা দেখেন, একটা গাভীর যেটা বৈশিষ্ট্য, এই গাভীটা সর্বনিম্ন আট থেকে সাড়ে আট মণ কিন্তু লাইফ ওয়েট আছে।
জি আসলে এগুলো ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না, যারা কিনবে সরাসরি খামারে আসলে দেখলে গা বুঝতে পারবে যে কেমন মাপের গাভী।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাভী শান্তশিষ্ট আছে তো? দাম রাখছেন কেমন এটার?
কোনো দরদাম হবে না, দাম চাইলে দুই লাখ ষাট দাম চাওয়া যায়, দুই লাখ চল্লিশও চাওয়া যায় না, একই দাম নেব এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
জি এক লক্ষ পঁয়ষট্টি, একই দাম।
একদম একই দাম, দশটা টাকা কমও হবে না, বেশিও নেব না।
দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না, পনেরো লিটার দুধ কিন্তু এখান থেকে বুঝে নেবে।
পনেরো লিটার না, যদি আমি বলছি পনেরো, যদি দুই লিটার দুধ বেশি না হয় তাই গরুর আমি ডাবল টাকা আমি যাই গরুর দেবো
জি জি অবশ্যই যে কিনবে খামার এসে দহন করবে, দুধ মিললে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে একদম লাল কালার।
জি, এটা হলে ইন্ডিয়ান একটা জার্সি গাবি।
এটা কি জাত মানে গাভী ভাই? জাত ইন্ডিয়ান জার্সি।
জি, এটা কেটাও চার দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, কেটা করলে একটা বাচ্চা আছে।
কি অবস্থাতে আছে এটা? চার দাঁতে। জাকির ভাই গাভীটা বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা ইন্ডিয়ান গরু, আমাদের বটার ক্রস গরু, সঠিক তো বলা ঠিক না, প্রথম হইতে পারে দ্বিতীয় হইতে পারে। চার দাঁতের গাভী
আপনি কয় নাম্বার ধরে কিনছেন?
আমি দুই নাম্বার ধরে কিনেছি।
আপনি দুই নাম্বার ধরে কিনছেন, এক নাম্বার হতে পারে দুই নাম্বার হতে পারে, বলে দিচ্ছেন।
জি
যে নিবে তার যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিবে।
ইনশাল্লাহ।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটাও একটা জার্সি, একটা বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়েছে আজ বাইশ দিন।
বাচ্চার বয়স কতদিন? বাইশ দিন।
জি,
এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
দুধ যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা এগারো লিটার দুধ দোহান করে নেবে, এগারো, বিকালে পাঁচ।
সকালের একটা না এগারো, বিকালে ষোলো।
জি, আমার কাছে পনেরো লিটার দুধের আমি গ্যারান্টি দেব।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি,
আপনার খামার এসে তো দুধটা দহন করে নিতে পারবে,
আমার কাছ থেকে দোহন করে নেয় বিদে আমি প্রতি সপ্তাহে দেন পাঁচটা প্রোগ্রাম করি, আর যদি দুধ না হয় তো কোনো দর্শক ভাইদের গরু নিতে না নিতে
আর আপনার এখানে তো আসলে একদম এক মাস ভরে দুধগুলো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে?
এই দেখেন আমি টানিয়ে দেখাই দিচ্ছি।
একদম চারটা ধারবার টান দিয়ে দেখাই দিচ্ছেন, বাটগুলো ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
এই গাভীর দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চাইলে মেলা দাম চাওয়া যায়, দুই লাখ তিরিশ হাজারও দাম চাওয়া যায়, না একই দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ এক দাম, দুধের গ্যারান্টি পনেরো লিটার।
একদম। ওই দেখেন বাচ্চাটা যে আল্লাহ দিয়েছে, ওই বাচ্চাটার দামই এখন আছে চল্লিশ হাজার টাকা, যে যে বাচ্চা আল্লাহ দিয়েছে।
জি, গাভীটা কত কত দাম আছে, দুধ পাচ্ছেন, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবেন।
হ্যাঁ, গাভীটা গায়ে দেখেন ইনশাল্লাহ গাভী বাছুর দুধ সব দিক দিয়ে ইনশাল্লাহ মিলাই নেবে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা ইন্ডিয়ান একটা জার্সি গাভী,
জাত ইন্ডিয়ান জার্সি।
জার্সি বকনা গরু, দুই দাঁত।
দাঁত বয়স হয়েছে দুই দাঁত। কি অবস্থাতে আছে?
জি, প্রথম এটা আট মাস শেষ হয়ে গেছে, ধরেন নয় মাসে পড়েছে।
প্রথম টাইম তো প্রেগনেন্ট হয়েছে, নয় মাসে পড়ছে, বাচ্চা দিতে এখনো সময় লাগবে কতদিন?
জি, হয়তো এক মাস লাগতে পারে, পঁচিশ দিনও লাগতে পারে এরকম।
পঁচিশ দিন থেকে এক মাস টাইম লাগবে।
জি জি,
আর এ সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
এবং প্রেগনেন্টের তো আপনাদের বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
জি ইনশাল্লাহ।
এগুলো গাভীর থেকে বাচ্চা হওয়ার পরে দুধের গ্যারান্টি বা আইডিয়া কেমন?
এখন প্রেগনেন্ট গরুর দুধের গ্যারান্টি একটা আমরা অনুমানিক চোখের একটা আইডিয়ায় বলতেছি যে পনেরো হইতে পারে, বিশ হইতে পারে, সতেরো হইতে পারে, এটা দেওয়ার মালিক হলে আল্লাহ।
জি, যে নিবে তার চোখের আইডিতে দেখে নিবে, তবে প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
এই গাভীর একদম কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই না, একদম
জি একদম, একদম মাটি কাটা দাম।
একদম মাটি কাটার দাম চাইলে আমার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ও না একদম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একদম।
জি এক লক্ষ টাকা ছাড়,
এক লক্ষ টাকা স্যার। এই গাভীটার লাইফ ওয়েট কত আছে আরও বিশটা না এক হাজার প্রোগ্রাম সাথে তারা আমার দর্শককে মিলাই নেবে।
এক হাজার প্রোগ্রাম একদম আপনার চ্যালেঞ্জ। দামে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আরও দুই চার পঞ্চাশটা প্রোগ্রাম না দুই এক হাজার প্রোগ্রামের সাথে আমার সাথে চ্যালেঞ্জ করে মিলাই নেবে। যদি আমি দাম বেশি চাই থাকি তো আজকে হয়তো প্রোগ্রাম আমার শেষ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেন।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লাল কালার, এটা কি জাতমানের?
এটাও একটা ইন্ডিয়ান একটা জার্সি।
Indian jersey.
জি, বাচ্চাটা হয়েছে এটা ব্ল্যাক সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত, সঙ্গে বাচ্চা আছে।
জি জি,
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে,
দ্বিতীয় টাইম বাচ্চা, সঙ্গে তো বললেন ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চাটা অরিজিনাল একটা ব্ল্যাক সাইওয়াল বাচ্চা কিনেছে।
বিলাক শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
গাভী বাচ্চা তো প্রায় সমানই। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তাও এক মাস পার হয়েছে,
এক মাস পার। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
দুধ কেমন পাওয়া যাবে এ সকল গাভীর থেকে?
এসব গাভীতে এই গরুটা গরিব মানুষের জন্য, আমার মতন যারা গরিব তারা এই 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 গাভীটা নেবে।
জি
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার কাছ থেকে কোনো দুধ আলাদা দিলে দুধ হচ্ছে কিনা বাছুর দিক তাকা যায়, ঠিক না?
জি কেমন দুধের গ্যারান্টি দিবেন আপনি?
আমি সাত লিটার দেবো।
সাত লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
আর দুধগুলো তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটা একই দাম পড়বে সাতানব্বই হাজার।
শুধুমাত্র সাতানব্বই, গাভী বাচ্চা সঙ্গে দুধের গ্যারান্টি সাত লিটার।
জি, ওই বাচ্চাটার দাম সাতানব্বই হাজার, গাভী আর দুধ বাদ।
গাভী এবং দুধ ফ্রি, তবে বাচ্চা নিতে হবে, তারপরে গাভী ফ্রি পাবে।
দুধ জি জি, বাচ্চাটার দাম চাইলাম আজকে সাতানব্বই হাজার,
এক দামে নিলে কেমন দাম এই গাভীটার?
একই দাম সাতানব্বই।
একই দাম পড়বে সাতানব্বই।
জি, কোনো দর্শক ভাই যদি নেয় দুই হাজার টাকা কম, পঁচানব্বই হাজার একদম।
পঁচানব্বই হাজারে বাচ্চা সহ সাত লিটার দুধের গ্যারান্টি।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
zero one seven five one six zero three five two three.
G G G জি Imo WhatsApp আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
থাকবে খাইবে, দুধ যেটুক বলছে যদি একটা এক কেজি বেশি হয় তাহলে নেবে।
জি
আমরা এই এই গাভীটা দশ লিটার আর পনেরো লিটার বলে নেয়, গরু হিসাবে দুধ হবে।
জি
আর দুধটা হবে কি না হবে গাভীর বাচ্চার দিক তাকাইলে দর্শক বলতে পারবে যে এই গাভীতে দুধ হয়,
অবশ্যই যে কি তা নেবে, আপনার খামারে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসবে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।